কুমিল্লার বিভিন্ন থানা থেকে লুট হওয়া আটাশটি অস্ত্র ও ছয়শো সাতষট্টিটি গুলি উদ্ধার করেছে আনসার ভিডিপি কুমিল্লার কমান্ড্যান্ট মোহাম্মদ রাশেদুজ্জামান। তিনি জানান, বিভিন্ন এলাকায় সচেতনতা কার্যক্রম পরিচালনা করে এসব উদ্ধার হওয়া অস্ত্র সেনাবাহিনীর উপস্থিতিতে কুমিল্লা পুলিশ লাইন্সে জমা দেওয়া হবে। আনসার জেলা অফিস জানিয়েছে, গত পাঁচ আগস্ট কুমিল্লার বিভিন্ন থানা ও কুমিল্লা পুলিশ লাইন্স থেকে অস্ত্র লুট করা হয়। পরে সরকারি নির্দেশনা অনুযায়ী আনসার ভিডিপি সদস্যরা এসব অস্ত্র উদ্ধারে কাজ শুরু করে। কুমিল্লা জেলা অফিসের তত্ত্বাবধানে এ উদ্ধার কাজ চালানো হয়। আনসার ভিডিপি কুমিল্লা রেঞ্জ পরিচালক আশিস কুমার ভট্টাচার্য জানান, শুধু কুমিল্লা নয়, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া এবং চাঁদপুরেও বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার, থানা পাহারা এবং ট্রাফিকিংয়ের কাজে সতর্ক রয়েছে আনসার সদস্যরা।
আমরা থানা থেকে লুট হওয়া অস্ত্র গোলাবারুদ উদ্ধারের জন্য আমাদের ভিডিপি সদস্যদের মাধ্যমে গ্রামে গ্রামে উদ্বুদ্ধ করে আমরা সেই অস্ত্র লুট লুট হওয়া অস্ত্র উদ্ধারের চেষ্টা করেছি। সেই মোট আমরা গত তিন দিনে আমাদের কুমিল্লা জেলা থেকে আঠাশটি অস্ত্র উদ্ধার করেছি।
আমাদের সদস্যরা বিভিন্ন এলাকায় গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করেন, স্থানীয় জনগণকে উদ্বুদ্ধ করেন এবং মসজিদে মাইকিং করেন। এর প্রেক্ষিতে আমরা কুমিল্লা জেলার দাউদকান্দি থানা এবং তিতাস থানায় লুট হওয়া অস্ত্রগুলোর মধ্যে দুটি এলএমজি, একটি এসএমজি, চারটি চাইনিজ রাইফেল, নয়টি শর্টগান, তিনটি গ্যাস গান, পাঁচটি পিস্তল, দুশো বাহাত্তর রাউন্ড রাইফেলের গুলি, দুশো পঞ্চাশটি রাবার কার্তুজ, পঞ্চাশ পঁচাশি পঁচাশিটি সীসা কার্তুজ এবং তিপ্পান্ন রাউন্ড পিস্তলের গুলি উদ্ধার করি।